আচ্ছা, এখানে কিছু ইয়ে আমরা দেখতে পাচ্ছি যে 1K, কে মানে কিন্তু অ্যাকচুয়ালি হলো হাজার, তাহলে 1K মানে কি 1000। এখন 1K মানে 1000, 10K মানে কি 10,000, মানে 10,000, এরকম। 100K মানে 100,000, 100টা লিখলাম, তারপর হাজারের তিনটা শূন্য দিব। 1 মিলিয়ন মানে কি আমরা কি জানি 1 লাখ। তো 1 লাখ মানে হলো 1 দিয়ে 5টা শূন্য, যে 1 2 3 4 5, এখানে 1, তাহলে এটা কিন্তু আমাদের 1 লাখ বলতে পারি। তো আমরা এখানে বলছে 1 মিলিয়ন, তো 1 মিলিয়ন সমান আমরা জানি কি 10 লাখ। তো লাখের এককে লাখ বানাইতে গেলে আমাদের 5টা শূন্য দিতে হয়, তাহলে 10 লাখ, তাহলে 10 লিখে কি করতে হবে, 5টা শূন্য দিতে হবে, তাহলে 10 লাখ হয়ে যাবে। আচ্ছা, এখানে ছিল 1 মিলিয়ন মানে এটা। আচ্ছা, আর এখানে 10 মিলিয়ন মানে কি, প্রথমে 10 লিখে এখানে কটা শূন্য আছে, 1 2 3 4 5 6, তাহলে 6টা শূন্য দিয়ে দেব। সো এই ছিল আমাদের এখানে শর্ট ভার্সনের লেখার যে ডিটেলসটা সেটা। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।